পাওয়ার জায়গা তার ভাড় উঠ তুকাইয়া বাইরে আপনার সব।
সব তোকে বা করবা কিতা মাতো।
আর যারা বখাটে ফোনা আছে এরা তো আমরা ভলান্টিয়ার দিয়া ভলান্টিয়ার খেয়াল রাখবো খানো খানো। আপনারা তো সতর্ক আছেন, দরকার হলে আমরা পরিষদ থাকি আমরা চকিদার দফাদার মিলাইয়া ভলান্টিয়ার দিব যে দেখো তোমরা ইয়ে করি। মানুষ ব্যবসায়ী এখন তো যার যার ধান্দা।
এর মাঝে ব্যবসায়ী দান্দা তো আপনি কইরা, কিন্তু এর মাঝে তো আছে কিছু কিছু ব্যবসায়ীর গরো যেগুলো হয় ওগুলারে আপনারা আগে করবেন।
আশা করি অবশ্যই ব্যবসায়ী অবশ্যই সারা আমার বড় ভাইয়ে আমরা মেম্বার সারা কইছেন গুছাইয়া আমরা দোকানও যদি গিয়া দেখি
ও মাতো মাত চলে তো। ও মাতো তো চলে।
আমরা আপনাদের চেয়ারম্যান সাহেব আজ কয়েকদিন থেকে আমরা কইরা, বাজার সেক্রেটারি সাহেব কইরা, আমরা বাজার কমিটি সাহেব কইরা যে আমার তো আমরা বাজারের সব জমাইয়া এলাকার আরো আশেপাশে যারা সবসময় আপনারা বাজারও থাকেন, বাজারের সাথে সম্পর্ক রাখেন, বাজারের বিভিন্ন সমস্যা সুবিধা আপনারা সবসময় সহযোগিতা করেন, তারা সব লইয়া একবারটা বইতা সময় সুযোগ করিয়া আসলে সে সময় পারা যায় না। ও ইতিমধ্যে চেয়ারম্যানের গত সপ্তাহে কইছেন যে শুক্রবারে যদি বানাইতে পারেন যে সুবিধা হয়।
কই তো কইলে আমি আইয়া
গতকালকে আমরা বিশেষ কারণে কিছু মানুষ এলাকার এখানে আসলাম, ও প্রস্তাবটা আইছে, আইলে সবাই সর্বসম্মতিক্রমে একমত হইয়া মেম্বার সাহেব সকল আসলাম কয়েকজন কালকে আজকে সবরে কইলে চেয়ারম্যান সাহেব থাকতে পারবো, তাহলে আমরা ফোনে যোগাযোগ করিয়া কনফার্ম করছি।
আধা মিনিট মতো।
ও চেয়ারম্যান সাহেব তার কিন্তু বিভিন্ন বিষয়ে এলাকা বাজার এগুলা অনেক অশৃঙ্খলা, অশান্তি, অনেক ধরনের পরিবেশ, সবার জন্য কষ্টবিদ্ধ, এই বিষয়গুলা নিয়ে আলোচনা করার লাগে চেয়ারম্যান সাহেব আপনারা কইবা, আপনারাও যার যে অভিজ্ঞতা আছে, যেটা প্রয়োজন আছে পরামর্শ দিবা, ও উদ্দেশ্যে আপনাদের এখানে করা।
ওই যায় একবার
আমরা কম সময়ের ভিত্তিতে আপনারা বিভিন্ন আসলে হইলে আমরা দুঃখিত। আমরা মূলত উদ্দেশ্য আছিল যে কেন চেয়ারম্যান সাহেব কইছিল অফিসে বইবা, এই হল রুমের আছিল, হল বিশেষ কোনো কারণবশত হল রুমের চাবি এই মুহূর্তে পাওয়া গেছে না, যার কারণে দেখা যায় যদি চাবি পাইতে হয় কমপক্ষে এক ঘন্টা সময় লাগবো, অত সময় তো সব থাকতেও পারত নাই।
হল রুম।
এখানে একটু কষ্ট করিয়া আপনারা কিছু মানুষ উবাইয়া আর কিছু মানুষ বইয়া আসলে শরম লাগে, এটা আল্লাহ।